আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের কুরবানির গোশত, তোমাদের কুরবানির রক্ত আমার কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া পরহেজগার, তোমার অন্তর। যার অন্তর ভালো তার কুরবানি ভালো, যার অন্তর খারাপ তার কুরবানি খারাপ। অবৈধ টাকা দিয়ে বড় গরু কিনে কুরবানি করে, জ্বলে যাওয়া হলে বুঝতে পারতো হলো কিনা, যেহেতু জ্বলে যায় না, আল্লাহ গোশতটা খাওয়ার সুযোগ দিয়েছেন, তার মানে কি এখন অন্যায় করতে হবে, একাধিক কুরবানি করতে হবে? এই কথাই ঠিক। ভাগে কুরবানি তো বহু দূরের কথা। টাকা পয়সার অভাব নাই, লাইন দিয়ে গরুর গোশত কিনে, গরিব মানুষ হলেও দিন মজুর, আবার লাইন দিয়ে গরুর গোশত কিনে। এখানে ঈদের দিন সবই কিছু চলে, আর কুরবানির সময় টাকা নাই তাই ভাগ করতে যাচ্ছি। কেন ভাগ করতে যাবেন? কুরবানি দিয়ে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মাঝে মধ্যে কুরবানি করতেন না, মানুষ যেন না মনে করে এটা ফরজ। যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যায় তার একটি বড় মাধ্যম কুরবানি। মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু সাআ ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার টাকা পয়সা আছে সে যদি কুরবানি না দেয় সে আমার ঈদের মাঠে যেন না আসে। তাহলে কি ফরজ হয়ে গেল? না, এটা একটা বড় ইবাদত, তাই এটা একটু শক্ত করে জোর দিয়ে বলা আপনার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কাবসাইনি বেকাবসাইনি, আল্লাহ রাসূল দুইটি ভেড়া কুরবানি করলেন। আমলা হাইনে শিংওয়ালা, আমলা হাইনে সাদা কালো, আকরা নাইনে শিংওয়ালা, শিংওয়ালা সাদা কালো দুইটি ভেড়া কুরবানি করলেন। জাবাহুমা বিয়াদিহি, তিনি নিজ হাতে ভেড়া দুটি কুরবানি করলেন। অরাইতু ওয়াজিয়ান কাদামাহু আলা সাফায়া, আমি নিজে দেখলাম, আমি আনাস নিজে দেখলাম তিনি ভেড়াটাকে ফেলে দিলেন, ফেলে দিয়ে চোয়ালের উপরে পাঁজরের উপরে পা চাপালেন, পাশে পাঁজরের উপরে পা চাপালেন, পা চাপিয়ে বলছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার সুমা জাবাহুমা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তিনি নিজে হাতে কুরবানি করলেন। কুরবানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাদা ইউজাহিয়া, যখনই আল্লাহর নবী কুরবানি করার ইচ্ছা করতেন, ইশতারা কাবশাইনে, দুইটি ভেড়া, আজিমাইনে বড়, সামিনাইনে মোটা তাজা, আমলা হাইনে সিং ওয়ালা, আকরা নাইনে সিং ওয়ালা, আমলা হাইনে সাদা কালো, মজু আইনে অন্ডকোষ বের করা, যারা নেটে দেখছেন বা বুঝছেন যে অন্ডকোষ বের করা যাবে না, এটা জায়েজ নয়, এটা ভুল হচ্ছে। আল্লাহর নবী নিজে যে পশু জবাই করছেন সেটা আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর ভাষায় বেড়াই করা, অন্ডকোষ বের করা, খাসি করা। খাসি করা দুইটা ছাগল তিনি কিনতেন। ছাগলের মাপ হলো এই, বড় মোটা তাজা, শিংওয়ালা, সাদা কালো, অন্ডকোষ বের করা। ফাযাবাহা আহাদাহুমা আন উম্মতিহি ওয়ালিমান শাহাদা বিত্তাওহীদে, একটা তিনি কুরবানি করলেন জাতির জন্য যারা সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। ওয়াল আখার যাবাহা আন মুহাম্মাদিন ওয়া আলিহি, অপরটি তিনি কুরবানি করলেন তার পরিবারের জন্য এবং তার জন্য। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা আপাতত এই হাদিসটি আবার নিয়ে আসবো এক পর্যায়ে। এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করার জন্য আদেশ করেন, আর তিনি নিজে হাতে কুরবানি করেছেন, এ কথা বলছি। সাথে সাথে আল্লাহ তাআলা কুরবানি করার জন্য আদেশ করেন, এটাই বলছি। কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার একটি বড় মাধ্যম, এ কথা আপনাকে অবগত করালাম। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কুরবানির পশুর ধরন। এরপরে পরিবারের পক্ষ থেকে সাতটা না একটা, এ কথা আমরা আবারও স্পষ্ট করবো ইনশাআল্লাহ। সম্মানিত মসজিদের মুসল্লি, কুরবানির বিষয়টি কেমন পশু হবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজবু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। দাঁত হতে হবে, এ কথাই ঠিক। এক বছর হয়ে গেলে কুরবানি করতে হবে, এ কথা ঠিক নয়। মুসিন্না দাঁত, এটাই অর্থ ঠিক। সব বিদ্বান প্রায় এটাই বলতে চেয়েছেন। দাঁত দেখে পশু কিনতে হবে, লা তাজবু ইল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। ছাগল দাঁতে এক বছরে, গরু দাঁতে দুই বছরে, উট দাঁতে পাঁচ বছরে, মানুষ দাঁতে সাত বছরে, এটা স্বাভাবিক গতি। এক বছর হলেই ছাগল কুরবানি করতে হবে কথা নয়। প্রথম শর্ত যেটা পশু কেনার, সেটা হলো দাঁত হতে হবে। দুই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাফাসরাবুল আইনা লাউনা, একটু ভালো করে চক্ষু দেখে নিব, ভালো করে কান দেখে নিব। আল্লাহর নবী আমাদেরকে আদেশ করেন, এক দাঁত দেখে নিব, দুই কান দেখে নিব, তিন চোখ দেখে নিব। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাযা ইত্তাকা মিনাজ যাহায়া, আল্লাহর নবী কুরবানি কেনার ব্যাপারে কি কি দেখতে হবে, সতর্কতা কি? ফাকাল আরবান আশারা বিয়াদিহি, বললে এই চারটে, আঙ্গুল দিয়ে ইশারা করলো, বললেন দেখো চারটে। আল আজালা ওয়াল বাইয়িনু জালাহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন, আল আওয়াল বাইনা ওয়ারহা, স্পষ্ট কানা হয় না যেন, আল বারিজাতাল বাইনা মারাজহা, স্পষ্ট রোগা হয় না যেন, ওয়ালাজ ফাল্লাতিল আতঙ্কা, গায়ে গোশত নেই এমন হালকা পাতলা চিকন হয় না যেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এক, ল্যাংড়া হয় না যেন, দুই, কানা হয় না যেন, তিন, রোগা হয় না যেন, চার, গায়ে গোশত থাকে যেন। সম্মানিত দিনী ভাই বোন, পশু ভালো নিখুঁত কিনেছিলাম, কিনে নিয়ে এসে বাড়িতে হাত মাসিং হয়ে গেছে, কোনো সমস্যা নেই, হাদিস সহিহ। কিন্তু কিনেছে নিখুঁত পূর্ণ এসে বাড়িতে ধরা পড়েছে, এটা আবার পাল্টাতে হবে। কথা বোঝা গেল না মনে হয়? এটা যেন আবার ফের সন্দেহের মধ্যে না পড়েন। কিনেছিলেন নিখুঁত, বাড়িতে এসে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাই কোরবানি দেন, কোনো সমস্যা নেই, হাদিস সহিহ। কিন্তু কিনেছেনই ক্ষতিপূর্ণ, এসে দেখছেন ধরা পড়েছে, চোখ টেরা, পা একটা ভাঙা, কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, পরিবর্তন করতে হবে, এটাই সিদ্ধান্ত। এটা আকিকা নয়, আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি। দুটোর মধ্যে অনেক পার্থক্য। আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, আর কুরবানি হচ্ছে নেকির কাজ। বাপের জিম্মেদারি নেকির কথা পরে, সাত দিনের দিন বাপকে আকিকা দিতে হবে, এটা জরুরি। আজকে টাকা নাই কথা বলা যাবে না, কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, ছয় মাসের হোক, খালি জান আছে মাত্র পাঁচশো টাকা দিয়ে নিয়ে এসে একটা আকিকা দিবেন। সাত দিনের দিন, চোদ্দ দিন আকিকা চলে না, একুশ দিন আকিকা চলে না, জীবনে একদিন আকিকা চলে না, সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আকিকা চলে না। আকিকার গোস্ত নিজস্ব গোস্ত বাপ মা খাবে, এটাই হিসাব। আর কুরবানির গোস্ত নিজে একাই খেতে পাবে না, যদি অসহায় মানুষ তাকে না দেয় তাহলে কৃপণ, আল্লাহর আদেশ মানেনি। আর কুরবানি হচ্ছে নেকির কাজ, বুঝাতে পারি না। আর আকিকা হচ্ছে বাপের জিম্মেদারি, কানা হোক, ল্যাংড়া হোক, খোলা হোক, যাই হোক, মোটা হোক, যেটাই হোক, সাত দিনের দিন কি করতে হবে? জবে করতে হবে, নাম রাখতে হবে, মাথা নেড়ে করে চুল, ওই চুল পরিমাণ আপনার ওই চাঁদে দান করে দিতে হবে। ডাক্তার নিষেধ করেছে, ডাক্তারের বড় ডাক্তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাত দিনের দিন আকিকা দিতে হবে। অতএব ওই সিদ্ধান্ত থেকে ফিরে আসার মানুষের হাতে কোনো সুযোগ নেই। সাত দিনের দেরি করতে হবে, মাথা নেড়ে করতে হবে, সাত দিনের দিন নাম রাখতে হবে, একটা পশু ছাগল ছাগি জবে করতে হবে, দুম্বা দুম্বি, আবার আকিকার জন্য ছাগল ছাগি দুই, দুম্বা দুম্বি চার, আর ভেড়া ভেড়ি ছয়, বাস। গরু চলে না, ওট চলে না। আর গরুর কুরবানির ব্যাপারে উট উটনি, মহিষ মহিষী, গরু গাভী, ছাগল ছাগি, দুম্বা দুম্বি সব। কেউ যদি বলে মহিষ চলে না তাহলে ভুল হবে। তো দেখতে হবে দাঁত, দেখতে হবে চোখ, দেখতে হবে কান, দেখতে হবে পা, দেখতে হবে রোগা আছে নাকি, দেখতে হবে মোটা তাজা নাকি। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করা হচ্ছে। সম্মানিত মসজিদের মুসল্লি, বলছিলাম কুরবানির পশুর ধরন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বাকারাতান সাবাতিন, গরু সাত জনের পক্ষ থেকে, অল বাইরাতান সাবাতিন, উট সাত জনের পক্ষ থেকে। তাহলে সাতজন উট, সাতজন গরু, হাদিস সহিহ। এবার চলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাফারিন ফাহাজার আল আযহা, একদা আমরা রাসূলের সঙ্গে ছিলাম সফরে, কুরবানি চলে আসলো, তার আদেশ অনুযায়ী ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন ওয়া ফিল বাইরাতে আশারাতুন, আমরা সাতজন অংশগ্রহণ করলাম গরুতে আর দশ জন অংশগ্রহণ করলাম উটে। সাতজন সাত পরিবার নয়, দুটো যেন এক না হয়। আমরা সফরে সাতজন অংশগ্রহণ করলাম গরুতে আর দশ জন অংশগ্রহণ করলাম উটে। এবার জনের হাদিস শেষ হলো, এখানে পরিবারের কথা নেই। পাল্টা একটা না কয়েকটা পরিবারের হাদিস আপনার সামনে পেশ করছি, আপনি একটু খেয়াল করবেন। কয়েকটা হাদিস ব্যক্তি এবং পরিবারের পক্ষ থেকে, কাজে জন আর পরিবার এক নয়। এবার চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাবসিন আকরানা, আল্লাহ নবী একটা শিংওয়ালা ভেড়া কিনতে বললেন। তারপরে শোনেন, এত ফি সাওয়াদিন ওয়া ইয়াবরুকু ফি সাওয়াদিন ইয়ানজুরু ফি সাওয়াদিন, ভেড়াটি কালোতে হাঁটে, কালোতে খায়, কালোতে শোয়। মানে কি? পশুটা কালো, কালো পশুর গোশত স্বাদ না কি সে কথা বলতে পারছি না। বিদ্বানগণ বলেন কালো পশুর গোশতের স্বাদ বেশি, সেই জন্য আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূল বলেন, এই শোনা আনাস, বাজারে যাও, একটা ভেড়া কিনে নিয়ে আসো যেটা কালোতে খায় মানে মুখ কালো, কালোতে হাঁটে মানে পা কালো, কালোতে শোয় মানে পেট কালো। তাহলে কালো কিনতে পারলেন, ফাউতিয়া বে বিজয় সেটা কিনে নিয়ে আসা হলো। তারপরে তিনি ওটাকে হাতে নিয়ে বলছেন আয়েশা, আয়েশা হালুমিল মুদি ওয়া জাসিয়া বিহাজারিন, আয়েশা ছুরিটা ধারালো করে নিয়ে আসো পাথরের মাধ্যমে। আমাদের দেশে পুরুষ মানুষ ছুরি ধারালো করে, আর আল্লাহ নবী আয়েশাকে বলছেন ছুরিটা ধারালো করে নিয়ে আসো। আবার নাম ধরে বলছেন, স্ত্রীর নাম ধরে ডাকবেন, স্বাদ বেশি পাবেন। আর নিজে নিজে কোনো কাজ করবেন না, জুতাটা নিজে ঠিক করবেন না, বলবেন খালেদা জুতাটা কোথায় আছে নিয়ে আসো তো, জামাটা কোথায় আছে নিয়ে আসো তো, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো। আপনি আদেশ করে তাকে কাজে বলবেন, আপনিও শান্তি পাবেন, সেও শান্তি পাবে। আর একা একা যদি পানি ঢেলে খান তাহলে ও মনে মনে বলবে আমার উপর মনে হয় রাগ করেছে, সেই জন্য আমাকে বলে না। আবার কোন সময় যদি রাগ থাকে তাহলে এক গ্লাস পানি সামনে নিয়ে এসে থ্যাকস করে রেখে চলে যায়। এগুলো বন্ধ করতে হবে, নাম ধরে ডাকতে হবে, স্ত্রীর স্বামীর নাম ধরে ডাকতে হবে। এই যে, এই যে, এই যে হাজারা বলছেন আয়না তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? এ দেখেন স্বামীর নাম ধরে বলছেন। আর এমন কতগুলো এলাকা আছে জানি ডেমরায় আছে কিনা, যদি শাশুড়ি বুঝতে পারে যে বৌমা ছেলের নাম ধরে ডেকেছে, তাহলে বলবে ছি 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 ছি, আমার ছেলেটাকে খেলো। স্বামীর নাম ধরলে স্বামী মারা যায়। কোন কোন এলাকাটা সেরে। তো এখন বুখারী মুসলিমের হাদিস, হাজারা বলছেন এনা তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? বারবার বলছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন। কে বলছেন বলেন তো? হাজারা বলছেন। কাকে বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের মান সম্মান আপনার চেয়ে কম না বেশি?
তাহলে আপনি এটা ভাবছেন কেন? নাম ধরে ডাকতে হবে এটাই ঠিক। নাম ধরা যায় না, ধরলে বেয়াদব, বেয়াদবি বলাই বেয়াদব। হ্যাঁ, নাম ধরে ডাকলে একটা বেয়াদব ছেলে, বেয়াদবি বলাই বেয়াদব, নাম ধরে ডাকতে হবে এটাই সুন্নাহ। এতটুকু বলতে পারে আমার ভাই, আহ ভাইজান এটা কি করছেন এটা বলতে পারে, কিন্তু নাম ধরে ডাকাই সুন্নাহ। দেখেন বড় বড় সব হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছুরিটি নিয়ে এসে দিলেন। এবার দেখেন ফা খাজাহা, ভেড়াটা নিলেন, ছুরিটা নিলেন, ওয়াখাজাল কাপসা, কাপসাটা ভেড়াকে নিলেন, ফাজ জাহু ফেলে দিলেন। ফেলে দিয়ে বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি মুহাম্মাদের পক্ষ থেকে কবুল করো, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে কবুল করো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বুখারী মুসলিম। কি বুঝলেন? ব্যক্তি ও পরিবার এক। দুই, একটু কাকে যে হাদিস শোনালাম যে সাদা কালো মোটা তাজা অন্ডকোষ বের করা আপনার বেশ বড়, সেখানে বলছেন যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, আল্লাহ তুমি এটা কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। মেখনাব ইবনে সুলাইম ইবনে মেখনাব ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না উকুফান মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফাতা, আমরা বিদায় হজের দিন রাসূলের সাথে আরাফার মাঠে ছিলাম। ফাসামিতু ইয়াকুল, আল্লাহর নবী বললেন, আমি শুনলাম, তিনি বললেন ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উযিয়া, ইয়া আইয়ুহান নাস, উপস্থিত জনগণ শুনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। জনগণ মনে রেখো, প্রত্যেক বছর প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে। তিন, চার, আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালতা আবা আইয়ুব আল আনসারী কাইফা কানাতি যাহায়া আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আতা আবু আইয়ুব আনসারী বিশিষ্ট সাহাবীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাইজান, রাসূলের যুগে কুরবানির পদ্ধতি কি ছিল? এবার উত্তরে বলছেন, কানা রাজুল ইজাহিদিসান আনোয়ানা আহলে বাইতিহি, মানুষেরা ব্যক্তিরা তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ভেড়া কুরবানি করত, এক না, তারা খেত খাওয়াতো, খেত খাওয়াতো, খেত খাওয়াতো। সম্মানিত মসজিদের মুসল্লি, আরো কয়েকটি হাদিস আছে, চার থেকে পাঁচটা হাদিস আপনার সামনে পেশ করলাম, যাতে বোঝা গেল ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কুরবানি করতে হবে। জন আর ব্যক্তি এক নয়, যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত, এরপরেও সফরের সঙ্গে সম্পৃক্ত না করে জন হিসেবে আপনি অংশগ্রহণ করতে পারেন, পরিবার হিসাবে আপনি অংশগ্রহণ করতে পারেন না। পরিবারের পক্ষ থেকে একটি পশু কুরবানি করতে হবে, এটাই চূড়ান্ত। টাকা বেশি আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি করেন। টাকা কম আছে সবচেয়ে ভালো, টাকা কম আছে ষাঁড় কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে খাসি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ছাগি কুরবানি করেন, তার চেয়ে টাকা কম আছে ভেড়া কুরবানি করেন। একটা ভাগে যত টাকা লেগেছে আপাতত বাজারে দুই থেকে তিনটে ভেড়া পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে পালন করার চেষ্টা করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে ভালো হবে। মনে রাখতে হবে কুরবানি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয়, যার রক্ত গোশত আল্লাহর কাছে যায় না, যায় মানুষের তাকওয়া পরহেজগারিতা। টাকা যেমন মন যেমন নেকি তেমন, এটাই স্পষ্ট, এটা পুনরায় ভাবতে বুঝতে হবে না। মন যেমন টাকা তেমন, মন খারাপ অন্তর খারাপ, টাকাও খারাপ, কুরবানিও খারাপ, তার মানে কবুল হবে না। একশো বার বলার প্রয়োজন নাই। এবার চলে আসলাম সম্মানিত দিনী ভাই বোন, কুরবানির গোশত কয় ভাগ করতে হবে? তিন ভাগ করা কি গুনার কাজ? জি না। তিন ভাগ করা ভালো, তিন ভাগ করতেই হবে কি? জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেন, কুলু মিনহা আতিমুল বাইস ওয়াল ফাকিরা, তোমরা নিজেরা খাও, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও। এটা আদেশ, আকিকার কুরবানি এক নয়। আল্লাহ আদেশ করছেন তোমরা খাও, ফকির মিসকিনকে খেতে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস, কুলু অতেমু অদ্দাখেরু, খাও দাও জমা রাখো, খাও দাও জমা রাখো। তিনটা বাক্য, খাও নিজেরা খাও, যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও, জমা করে রাখো, ছয় মাস জমা করে রাখো, তাতে আসে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে তাকে দেয়নি, জমা করে রেখেছে ফ্রিজে, তখন সে কৃপণ, লোক না বুঝুক আল্লাহ তো বুঝলেন। পাঁচটা দশটা কুরবানি করেন, দেধারসে টাকা খরচ করেন কুরবানিতে, আর অসহায় মানুষকে দেন, ফকির মিসকিন যা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবে। যারা চেয়ে বেড়ায় তার নাম ফকির, চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। যারা তারা আশেপাশে আছে। সম্মানিত মসজিদের মুসল্লি, তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয়, তিন ভাগ করতেই হবে এটাও নয়, করলে কোনো সমস্যা নেই, তবে ভালো হবে এই দিয়ে দেন আর খান। যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক, আবার সেইটাকে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মাথা পিছু ভাগ করে নেই, এটা পছন্দ নয়। সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ, আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে, এটা ঠিক নেই। তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি। আর এই কুরবানির গোশত দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি, তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রাসূল বলেন। বলেছেন খাও মানে তুমি খাও, বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও, বলেছেন রেখে দাও মানে দুই দিন পনেরো দিন এক মাসের জন্য রেখে দেন। হ্যাঁ, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, দিতেই হবে ঘটনা তা নয়। আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করেন, এই যে এখন আম দিয়ে করেন, কাঁঠাল দিয়ে করেন, কুরবানির গোশত দিয়ে জরুরি করতে হবে কেন? আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন। সম্মানিত মসজিদের মুসল্লি, আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, যদিও কুরবানি প্রথা আদম আলাইহিস সালাম থেকে চালু হয়েছে, আমাদের কুরবানি চালু হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকে রক্ষা করা হয়েছে। বড় কুরবানির মাধ্যমে সন্তানকে কুরবানি করা থেকে রক্ষা করা হয়েছে একটি প্রাণীর মাধ্যমে। তাই প্রাণী দিয়ে আমাদের কুরবানি করতে হবে, এই কথাই ঠিক। উট উটনি, গরু গাভী, ভেড়া ভেড়ি, দুম্বা দুম্বি, ছাগল ছাগি, এই দিয়ে আমাদের কুরবানি করতে হবে। দাঁত থাকতে হবে, কানা হয় না যেন, ল্যাংড়া হয় না যেন,
স্পষ্ট রোগা হয় না যেন, গায়ে গোশত থাকে যেন, এমন প্রাণী কুরবানি করতে হবে। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রা হিলালা যিল হিজ্জা ওয়া আরাদা ইউজাহিয়া ফালা ইয়াখুজ মিন শারিহিল আজফারিহি। কুরবানির চন্দ্র দেখলে সে যদি কুরবানি করতে চায় তাহলে যেন নখ না কাটে, চুল না কাটে। এটা আদেশ আল্লাহ রাসূলের। যারা কুরবানি করতে চায় তাদের উপরে আদেশ, যারা কুরবানি করছে না, ছেলে মেয়ে অধীনে আছে, তাদের উপরে আদেশ নেই। কাটলো না ভালো কথা, কিন্তু শুধুমাত্র যে কুরবানি করবে তারই উপরে আদেশ, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিন ভাই সারা বছরই ভিন্ন উপার্জন করে, ভিন্ন খায়, কুরবানিতে এসে তিন ভাই মিলে একটা গরু জবাই করেছে, ভাগ করে নিল। জি না, তিন ভাই যদি তাই করে তাহলে তিন ভাইয়ে তিনটা ছাগল কুরবানি করুক আর একটা গরু তার বাপের নামে করুক। বাপ মা যতদিন বেঁচে আছে তাদের নামে চলবে, মারা গেলে মরা মানুষের নামে কুরবানি চলে না, এটা মনে রাখতে হবে। মরা মানুষের নামে কুরবানি করলে গোশত বন্টন করে দিতে হবে, এই কথা ঠিক নয়। এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, কাজে আমল করা যাবে না। মরা মানুষের নামে কুরবানি নেই, মরা মানুষের নামে আছে হজ উমরা, হজ আছে মরা মানুষের নামে, কুরবানি নেই। তাহলে এখন বাপ মা কেউ নেই, আমরা তিন ভাই আছি, ঠিক আছে গরু তোমার বড় ভাইয়ের নামে কুরবানি করো, গোশত সবাই ভাগ করো। এখানে ভাগের কোনো সুযোগ নাই। গাইবান্ধা, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ এসব ডিস্ট্রিক্টে বলছে সাত ভাগই যখন চলে তাহলে তিন ভাগ আরো ভালো চলে, সাত ভাগই যখন চলে তখন পাঁচ ভাগ দুই ভাগ আরো ভালো চলে। একটা কথার প্রমাণে কোনো কথা নেই।